আমি চাই সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের অধিকারটুকু তারা ফিরিয়ে পাক, কিন্তু অন্যায়ভাবে আমরা জানমাল নিরাপত্তার জন্য আমরা ছাত্রলীগ আছি এখানে, যাতে এরা যারা আন্দোলন করছে তারা সুষ্ঠু আন্দোলন করে, কারো ক্ষতি করে না। তারা যে লাঠিসোঁটা নিয়ে আজকে এখানে মাঠে নেমেছে, এটা কিন্তু এটা সুন্দর না। আমরাও আছি, আমরাও ছাত্র, আমরাও চাই ছাত্রদের অধিকারটুকু যাতে তারা ফিরিয়ে পায়।
আপনি অচিরেই আমাদের দাবি মেনে নেন, অন্যথায় রাজপথ দখলে নেওয়া হবে ইনশাআল্লাহ। ছাত্র জনতা এক হয়েছে, স্বৈরাচার পালানোর পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
ছাত্রলীগের দুষ্কৃতীরা এই দেশের সাধারণ মানুষকে নিরীহভাবে হত্যা করেছে, তাদের দাবি আমরা কোনোদিনও মেনে নেব না। আমাদের একটাই দাবি, আমাদের পুরো বিরোধ করতে হবে।
কেমনে মানুষ মানুষকে মারতে পারে বলেন? আমার ছাত্রলীগ, এরা তো সন্ত্রাস লীগ, সন্ত্রাসী লীগ, কেমনে বলছে ছাত্রলীগ?
তুমি
সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার, কোটা সংস্কার আন্দোলনের দাবিতে সারা বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছে, এই বর্তমান সরকার সেই আন্দোলনকে মেনে না নিয়ে, আমাদের আন্দোলন মেনে না দিয়ে সাধারণ সাধারণ শিক্ষার্থী অধিকারকে, সাধারণ শিক্ষার্থীদেরকে তাদের অধিকার ফিরিয়ে না দিয়ে বরং তাদের লালিত বাহিনী, পালিত বাহিনী তারা আমাদের আমাদের পেছনে লেলিয়ে দিয়ে।
থেকে আমি একটা কথা স্পষ্টভাবে বলে দিবার চাই, আপনারা যেই যে দল করেন না কেন, যেই যেই সংগঠন করেন না কেন, এটা একটা ন্যায্য দাবির আন্দোলন। যদি এখানে যদি আমার ছাত্র সমাজের উপর একটা ফুলের টোকা উপরে আমরা সেইটা দশ গুণ হারে ফিরিয়ে দিব।